আমরা দেখেছি যে আন্দোলনে স্কুল কলেজ শিক্ষার্থী পাশাপাশি মাদ্রাসা শিক্ষার্থীদের ব্যাপক অংশগ্রহণ এবং রক্ত ত্যাগ আত্মত্যাগ রয়েছে আমরা শুধু এই আন্দোলনেই না এই সরকারের পুরা পনেরো বছরের ফেস্টিভালের শাসন আমরা দেখেছি যে মাদ্রাসার শিক্ষার্থীদের প্রতি বিগত সরকারের একটা আলাদা ধরনের ক্ষোভ ছিল মাদ্রাসার শিক্ষার্থীরা বিভিন্ন সময় সরকারের রোষানলে পড়েছে বঞ্চনা এবং অবহেলার শিকার হয়েছে আমরা তেরো সালে সাপলা হত্যাকাণ্ডের সময়ও দেখেছি যে মাদ্রাসার শিক্ষার্থীদের উপর কিভাবে পুলিশি নিপীড়ন চলেছিল কিন্তু তারপরও মাদ্রাসার শিক্ষার্থীরা রাস্তায় এই জুলাই আন্দোলনে নেমেছি স্কুল কলেজ শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাঁধে কাঁধ মিলিয়ে তারা লড়াই করেছে আমরা সেই লড়াইকে সেলুট জানাই শ্রদ্ধা জানাই এবং সমাজে যে বিভাজন শেখ হাসিনা সব সময় করে রাখার চেষ্টা করেছিল এই জুলাই আন্দোলনের মধ্যে দেশেই বিভাজন দূর হয়েছে এবং আর কোনো শক্তিকে আমাদের দেশের ভিতরে দেশের বাইরের কোনো শক্তিকে আমরা আর এই বিভাজন করতে দেব না বাংলাদেশের জন্য বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য যারা লড়াই করবে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আছি ঐক্যবদ্ধ হবে আছি এবং এই জুলাই আন্দোলন যেভাবে গুলি চলেছে এখনো হাসপাতালে গেলে বা যারা আহত অবস্থায় আছেন এত ব্রুটালি এবং যে পঙ্গুত্ব এইভাবে বরণ করেছে এটা আর কোনো আন্দোলনে এরকম এরকম হয়েছে আমার জানা নেই পঙ্গুত্ব বরণ করতে আমি দেখি নাই যেভাবে মানুষের হাত পা চোখ নষ্ট হয়েছে যুদ্ধ আহত হলেও এইভাবে আসলে পঙ্গুত্ব বরণ করতে হয় না তো যারা বেঁচে আছে আহত অবস্থায় তাদের বেঁচে থাকাটা অনেক বেশি কষ্টের অনেক বেশি যন্ত্রণার যে আমরা এই শহীদ পরিবার আমরা এই জুলাই গণহত্যা আমরা আমাদের এই গণহত্যাকারীদের বিচার এগুলো বাদ দিয়ে আরো নানা ইস্যু নিয়ে আমরা কথা বলি আমরা দেখি যে দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দাবি দেওয়া এবং আন্দোলন হচ্ছে আমরা সকল দাবি দেওয়ার প্রতি আন্দোলনের প্রতি শ্রদ্ধাশীল কিন্তু আমরা বলবো যে আমাদেরকে এই সরকারের প্রায়োরিটি বুঝতে হবে আমরা আসলে কি তাদের জন্য এখানে এসেছি এবং সেই কাজটা করতে হবে এবং আমরা বলবো যে যে এই জুলাই গণহত্যা সহ এর আগের গুম খুন এই সকল গণহত্যা এবং গুম খুনের বিচারের মাধ্যমে কিন্তু সমাজে একটা ন্যায় বিচার নিশ্চিত হবে নিশ্চিত পাবে এবং এই শহীদ পরিবার এবং আগদের সামনে জাতি হিসেবে আমরা আসলে দাঁড়াতে সক্ষম হব তো এটা যাতে আমরা ভুলে না যাই আমরা অবশ্যই বিচার আমাদের টপ এই বাংলার মাটিতে এই গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করব এটা ঘোষণা দিয়েই আমরা এক দফার ঘোষণা দিয়েছিলাম এবং আমরা সেখান থেকে এক বন্দি পরিমাণও পিছপা হইনি আমরা বিচার নিশ্চিত করব এবং যারা ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে এবং ভাবছে যে বাংলাদেশকে তারা বাইরে থেকে অস্থিতিশীল করবে তাদেরকে বলবো যে বিচারের সম্মুখীন হওয়ার জন্য মানসিক ভাবে প্রস্তুতি নেন শেখ হাসিনা বাংলাদেশে আসবে কেবলমাত্র বিচারের মুখোমুখি হওয়ার জন্য ফাঁসির কাছতে ঝোলার জন্য ধন্যবাদ সবাইকে